সকাল সকাল ঘুম থেকে উঠলে মনটা কেমন ফুরফুরে লাগে না? এই দেখো, আমি কিন্তু এখানে সকালবেলায় দইয়ের প্যাকেট নিয়ে এই যে দইয়ের শরবত করব বলে রেডি হয়ে গেছি। তো কি কি দিচ্ছি একটুখানি দেখে নাও। অল্প একটু চিনি দিয়ে দেব, আর একটু অল্প করে লবণ দিয়ে দেব, আর সাথে যদি বাড়িতে বিট লবণ থাকে তাহলে অল্প একটু সেটাও দিয়ে দেবো। সবাই হয়তো এটা পছন্দ করে না, কিন্তু আমি খুব পছন্দ করি, আমার খুব ভালো লাগে। তো এই যে দেখতে পাচ্ছ, একটু ভালো করে নাড়িয়ে নিচ্ছি।
সকাল সকাল কে কে পছন্দ করো এরকম দইয়ের শরবত খেতে? সকালবেলায় বা দুপুরের খাওয়ার পরে খুব ভালো লাগে কিন্তু, ট্রাই করে দেখতে পারো। দেখো আমার কিন্তু শরবত রেডি। এবার আমি এটাকে একটু বেশিখানি গুলিয়ে নিচ্ছি, যেহেতু লবণটা আছে।
দইয়ের শরবত খাওয়ার পর এই যে মাথায় চিন্তা, সকালে রান্না কি হবে। তো এই যে আমি বাটা মাছ নিয়ে বসে গেছি, মাছগুলোকে সুন্দর করে ধুয়ে নেব, কারণ আমাদের কিন্তু মাছ আসে রাত্রিবেলা করে, ঠিক আছে? সুমন অফিস থেকে যখন ফিরে আসে তো তখন গিয়ে নিয়ে আসে। তারপরে আর ওই 10টা সাড়ে 10টার পরে এক একদিন তাও তোমরা দেখেছো যে কত রাতে বসে বসে আমরা সবজি কাটি বা মাছ পরিষ্কার করি। তো আজ কালকে আর করা হয়ে ওঠেনি, সেই জন্য আজকে যে সকালবেলায় বসে সুন্দর করে মাছটাকে পরিষ্কার করে নিচ্ছি। অত রাতে মাছ নেয় বলে না মাছগুলো খুব একটা ভালোও থাকে না, এমনিতেই তো জানো শহর মানেই সব বরফ দেওয়া মাছ। এই যে দেখো ধুয়ে মুছে একদম পরিষ্কার করে ফেলেছি। আর এই যে দেখে নাও, কালকে সুমন মাছ আনতে গিয়ে বাজারে ভিডিওটা করেছে। বিড়ালগুলো মাছ দোকানের ওখান থেকে সরছেই না, ওরাই মনে হয় জীবনে সব থেকে সুখী, ওরাই মনে হয় সব থেকে ভালো আছে, ওদের কোনো চাওয়া পাওয়া নেই বেশি। দেখো একটুখানি মাছের অংশ পেলেই ওরা তাতেই খুশি, সেটা নিয়েই মনে হয় যেন ওরা সারা জীবন পার করে দিতে পারে। যত চাওয়া পাওয়া, যত চাহিদা, সব যেন আমাদের মানুষদের মতো। সেই জন্যই বোধ হয় এত মারামারি, চারদিকে এত হিংসা। আমরা কেন যে এই অবলা প্রাণীগুলোর থেকে একটু শিক্ষা নিই না? যদি শিক্ষা নিতে পারতাম তাহলে মনে হয় অনেক ভালো হতো। তো আমরা চেষ্টা করব সবসময় আমাদের আশেপাশে যে অবলা প্রাণীগুলো থাকে তাদেরকে অল্প একটু করে খাবার দেওয়ার। এই গরমে যদি সম্ভব হয় তাদেরকে অল্প একটু করে জল দেওয়ারও চেষ্টা করব, যাতে তারা জল খেতে পারে, কারণ ওরা তো আর কলপাক করে বা ট্যাপ।
খুলে জল খেতে পারেন। তো যদি সম্ভব হয় ছাদের মধ্যে একটুখানি খাবার রাখা, একটুখানি বাটিতে করে জল রাখা, যাতে পাখিগুলো কি হয় অনেক সময় ওরা জল পায় না, আর এই গরমের মধ্যে ওরা অনেকটা ওড়াউড়ি করে। তো আমরা সবাই চেষ্টা করব আমাদের আশেপাশের পরিবেশের সবাইকে নিয়ে ভালো থাকার। আর গাছ তো আমরা সবাই লাগাবো যাতে আমরা বাতাস পাই এই গরমে, তাই না? আমরা যারা বাড়ির বউ, যারা হাউসওয়াইফ, যাদের কোনো চাকরি নেই, তাদের জন্য এটাই সবথেকে বড় চাকরি যে ঘরের কাজগুলোকে কীভাবে কমপ্লিট করা যায়। তো সারাদিন কাজ করেও আমরা শেষ করতে পারি না, আমাদের কোনো ওয়ার্কিং আওয়ার নেই। আগে যখন জব করতাম তাও অন্তত ওয়ার্কিং আওয়ার ছিল যে সকাল 10:30 থেকে 7টা, এখন তো সেটাও নেই। তো যাই হোক, রান্নাবান্না সব কিছু গুছিয়ে রেখে এসে এখানে ছাদে চলে এসেছি জামা কাপড় ধোয়ার জন্য। অনেকগুলো জামা কাপড় রয়েছে, আর ছাদে ধুতে এলে সুবিধে কী হয়, এখানেই ধুয়ে নিয়ে এখানেই মেলে দেওয়া যায়। আর ছাদে তো তুমি জামা কাপড় ধুয়ে মেলে নামতে পারবে না নিচে, আবার ওঠানোর সময় হয়ে যাবে। আর এই গরমে এত গরম পড়ছে, এত রোদ, চড়া রোদ, তো সবাইকে বলবো সবাই বেশি করে করে জল খাও, আর যতটা সম্ভব গ্লুকন-ডি খাবে, সাথে একটুখানি বেশি বেশি করে ওআরএস খাবে। শরীরটাকে সবসময় হেলদি রাখতে হবে। আর কাজ তো করতেই হবে, এটা তো আমাদের নিয়মিত সঙ্গী। কাজ না করলে আমাদেরকে কেউ দুটো ভাত ফুটিয়ে দেবে না, নিজেরা রান্না করবে তো খাবে, এটা সবথেকে বড় ব্যাপার। তো যাই হোক, এভাবেই দিন চলছে, জীবন তো কাটবেই। আর এই যে দেখতে পাচ্ছ, দেখো আমি গাছ থেকে টমেটো উঠে নিয়ে এসেছি কটা, তোমরা বুঝতে পারছো কিনা জানি না, এগুলো দেশি টমেটো। আর এই যে বাটা মাছের তেল ঝাল রান্না চলছে। আর এদিকে কি মেনু হয়েছে দেখো, এখানে হয়েছে মুসুরির একদম পাতলা ডাল, আর এখানে হয়েছে উচ্ছে আলু ভাজা, বেগুন ভাজা আর চিচিঙ্গে ভাজা। তো সবাই ভালো থেকো, টাটা।